হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখেন কিভাবে এই পানির ভিতরে দেখেন কিভাবে কাজ করে। এই যে দেখেন, দেখেন শুধু ফল আর ফল, ফল আর ফল। এই যে দেখেন, যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসতে চাচ্ছেন তাদের জন্য একটা সুখবর, আগামী ডিসেম্বর মাসে আপনারা মালয়েশিয়া ঢুকতে পারবেন। এই দেখেন কিভাবে শোষণ করে সে, কিভাবে ফল বাহির করতেছে। এই কাজ করে তার বেতন আঠাশশো সাতাশশো রিঙ্গিত, মালাই রিঙ্গিত। এই যে দেখেন শুধু ফল আর ফল। এই যে দেখেন, বাড়ি বসে থেকে কি করবেন, দেশের যে অবস্থা, তাড়াতাড়ি মালয়েশিয়া চলে আসেন, কোনো অসুবিধা নাই, খুব ভালো বেতন আছে। বেসিক বেতনই পনেরোশো টাকা, পনেরোশো হিসেব করলে তারপরেও পাঁচচল্লিশ হাজার টাকা আসে। কে কামাই করতে পারেন পাঁচচল্লিশ হাজার টাকা বাড়ি বসে? অশিক্ষিত লোক বলেন। আমি যারে বুদ্ধি দিই ভালো বুদ্ধি দিই। এই যে দেখেন কিভাবে এই ফলগুলা নেয়, সে কন্টাকে কাজ করে, শুধু কন্টাক আর কন্টাক। ওই পাশে দেখেন ওই যে আরেকজন কাটতেছে, এই যে আরেকজন এই পাশ দিয়ে আসতেছে, এই যে দেখেন। আর এইভাবে করে এই বান্টি, এটার বান্টি কয় বুঝছেন, আমাদের যে বান্টি আর এ দেশের বান্টি এক না করলি, এটা মালাইতে বান্টি কয়। এটা সাজায় সাজায়া ওই রাস্তার মাঝখানে রাখে, আর ওইখান থেকে আবার একটা টাইগার আছে, টেলার আছে, এগুলাতে নিয়ে রেমে চলে যায়। এই যে দেখেন সে কিভাবে ঠেলে নিয়ে আসবে, এই যে দেখেন, এই যে এই যে দেখেন নিয়ে ওইখানে রাখবে সে, তারপরে বড় গাড়ি আছে, ওই গাড়িতে এসে নিয়ে যাবে। শুধু যে এই কাম করবে সে তা না, আরো অনেক কাম আছে এই পাম বাগানে। রাসন দেওয়া আছে, সার দেওয়া আছে, বিষ দেওয়া আছে, ফল কাটা আছে। সে শুধু তলা দেয় আর এরকম শোষণ করে। তার বেতন মনে করেন কি যে পঁচিশশো আঠাশশো টাকা। এই যে দেখেন এইভাবে রাখলে এইভাবে সাজাইতে হয়। ওই যে ওই পাশ দিয়ে দেখেন ওই যে সাজায় সাজায় গাদি করে রাখছে, এভাবে করে থাকে। যে দেখেন, দেখেন ওই ভিতরে একজন দাঁড়ায় রয়েছে, ওই জায়গায় একজন এই যে ফল কাটতেছে, ওই যে দেখেন, এই দেখেন। চলে আসতে পারেন, কোনো অসুবিধা নাই, মালয়েশিয়া চলে আসেন। পাঁচ লাখ টাকা খরচ হইলেও অসুবিধা নাই, আইসা পঞ্চাশ হাজার কামাই করবেন, মাত্র দশ মাসে টাকা উঠে যাবে। দেখেন আমার চ্যানেলে যারা আপনারা নতুন আছেন, ভিডিওটা একটা কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন যাতে আরও দশজন ভাই দেখতে পারে। কমেন্ট করে জানাবেন আপনারা কোন ভিডিও দেখতে চান, রাসনের না সারের না ফল কাটা, সে আপনাদের জন্য ভিডিও আমি কষ্ট হলেও বানাবো, অসুবিধা নাই ভাই। আপনারা আসতেছেন, আসে দেখ ভিডিও দেখে একটু অভিজ্ঞতা বাড়বে আপনাদের আর কি। তো যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সারার সাথে আপনারা পান, দেখতে পান। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আর বেশি বাড়াবো না। আল্লাহ হাফেজ।